Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন video নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কিছু প্রাণীদের সম্পর্কে অজানা তথ্য, যেমন কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, অথবা কোন প্রাণী হাঁটুতে কান থাকে, অথবা কোন প্রাণী বেশি দিন বাঁচে। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ বন্ধুরা এরকম ভালো ভালো video পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, প্রাণীদের সম্পর্কে অজানা তথ্য এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে কোন প্রাণীর চারটি পাকস্থলী থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে গরুর চারটি পাকস্থলী থাকে। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? উত্তরটা হবে ফড়িংয়ের হাঁটুতে কান থাকে। নেক্সট, যে জীবের মাধ্যমে কোন প্রাণী শুনতে পায়? উত্তরটা হবে জীবের মাধ্যমে সাপ শুনতে পায়। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে সাপের কোনো কান নেই, সাপ জীবের মাধ্যমে শুনতে পায়। প্রশ্ন, কোন প্রাণীর কান নেই? উত্তরটা হবে যে পিঁপড়ের কোনো কান নেই। বন্ধুরা, একটু আগে আমরা জেনে নিয়েছি যে কোন প্রাণীর হাঁটুতে কান থাকে। খুব মজাদার প্রশ্ন, উত্তরটা আগেই জেনে নিয়েছি যে ফড়িংয়ের হাঁটুতে কান থাকে। প্রশ্ন, কোন কোন প্রাণীর চোখ নেই? উত্তরটা হবে কেঁচো ও জোঁক, এই দুটি প্রাণীর চোখ নেই। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী চোখ খুলে রেখে ঘুমায়? উত্তরটা হবে মাছ চোখ খুলে রেখে ঘুমায়। নেক্সট, কোন প্রাণীর রক্ত নেই? উত্তরটা হবে টিকটিকির কোনো রক্ত নেই। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? উত্তরটা হবে ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী শব্দ করতে পারে না? উত্তরটা হবে জিরাফ কোনো শব্দ করতে পারে না। নেক্সট প্রশ্ন, কোন মাছ উড়তে পারে? উত্তরটা হবে যে ফ্লাই ফিশ নামক মাছটি উড়তে পারে। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর রক্ত সাদা হয়? উত্তরটা হবে তেলাপোকা নামক এই প্রাণীটির রক্ত সাদা হয়। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাস প্রশ্বাস চালায়? উত্তরটা হবে ব্যাঙ ত্বকের মাধ্যমে শ্বাস প্রশ্বাস চালায়। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে কেঁচো ও জোঁক এরা দেহ ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়। নেক্সট প্রশ্ন, কোন কোন প্রাণী জল খায় না? উত্তরটা হবে ক্যাঙ্গারু ও ইঁদুর, এই দুটি প্রাণী জল খায় না। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী ঘুমায় না? উত্তরটা হবে ডলফিন নামক প্রাণীটি ঘুমায় না। নেক্সট প্রশ্ন, বন্ধুরা প্রাণীদের সম্পর্কে অজানা তথ্য এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে কোন প্রাণী বেশি দিন বাঁচে? উত্তরটা হবে গ্রিনল্যান্ড হাঙর, এই প্রাণীটি বেশি দিন বেঁচে থাকে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন video বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকার নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো video আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি Gk video বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।